আসসালামু আলাইকুম। দূরের কাছের যে যেখান থেকে দেখছেন, আশা করি ভিন্ন স্বাদের দুটি পিঠা রেসিপি, আমার ভীষণ পছন্দের পিঠা এই দুটি রেসিপি। আমাদের ছোটোবেলায় শীতের সময় নানি দাদির হাতে এরকম পিঠা, এরকম হরেক রকমের পিঠা প্রায় প্রতিদিনই খাওয়া হতো। তাহলে পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। নিয়ে নিলাম একটি বোল, এর মধ্যে নিয়ে নিচ্ছি আমি শুকনো চালের গুঁড়া দুই কাপ, পরিমাণ মতো লবণ, এটা আপনারা পরিমাণ বুঝেই দিবেন। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এবার আমি চুলোর কাছে চলে যাচ্ছি। চুলোয় একটি প্যান বসিয়ে নিলাম। চুলার আঁচটা লোতে রেখে এটাকে আমি ভেজে নেব। নেড়ে চেড়ে এভাবে ভেজে নেব। কিছুটা সময় নিয়ে এটাকে ভেজে নিতে হবে। এরকম হরেক রকমের পিঠার আপডেট পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল বাটনটি অন করে রাখুন। এতে করে আমি যখনই ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাবেন সবার আগে। আমি পাঁচ মিনিট চালের গুঁড়াটাকে ভেজে নিয়েছি। দেখুন, পাঁচ মিনিট ভেজে এটাকে আমি কিছুটা তুলে নেব। এখান থেকে আমি কিছুটা তুলে নিচ্ছি। এখানে আমি দুই রকমের পিঠা শেয়ার করব আপনাদের সাথে, এজন্য আমি কিছুটা তুলে নিলাম। এবার আমি এর মধ্যে হাফ কাপ পানি অ্যাড করেছি। দেখুন, এটাকে আমি চুলোয় রেখে এটাকে দিয়ে নিচ্ছি। আর এক কাপ পরিমাণ খেজুরের গুড় নিয়েছি, এটাকেও দিয়ে দিব অল্প অল্প করে। আর দিয়ে দিয়েছি দুই টেবিল স্পুন গুঁড়া দুধ। এবার আমি অল্প অল্প করে খেজুরের গুড়টাকে অ্যাড করে দিচ্ছি। দেখুন, চুলার আঁচটাকে অবশ্যই লোতে রেখে এটাকে করে নিতে হবে। নেড়ে চেড়ে এটাকে মিক্স করে নেব। পুরোটাকে আমি মিক্স করে নিচ্ছি। এটা আমার হয়ে এসেছে। এবার আমি চুলো থেকে নামিয়ে নেব এটাকে। এই যে, এই পর্যায়ে আমি বাকি যে শুকনো চালের গুঁড়োটা তুলে রেখেছি তার মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা ফ্রেশ নারকেল কোড়া। এটাকে আমি মিক্স করে নিচ্ছি। এবার হাফ কাপ পরিমাণ পানি, কুসুম গরমের চেয়েও একটু বেশি গরম, এটাকে আমি এর মধ্যে মিক্স করে নিচ্ছি। পানিটা একটু গরম হয়, হাত লাগাতে কষ্ট হচ্ছে, আপনারা চাইলে চামচের সাহায্যে এটাকে করে নিতে পারেন। আমি হাত দিয়েই করে নিচ্ছি। এটাকে মেখে নিচ্ছি, একটু মুথে নিচ্ছি।
এটা আমার মাখানো হয়ে গেছে। এটাকে আমি সাইডে রেখে দেব দশ মিনিটের মতো রেস্টে। দশ মিনিট পরে ফিরে আসছি। মিঠা দেওয়া চালের গুঁড়িটাকে আমি নিয়ে নিয়েছি ঢেলে প্যান থেকে। এবার আমি একটু এটাকে মুথে নিচ্ছি হালকা। এ পর্যায়ে আমি এ থেকে পিঠা তৈরি করব। দেখুন কিছুটা পরিমাণে হাতে নিয়ে নিলাম। এবার হাতের সাহায্যে চেপে চেপে, এটা যেহেতু আমার mutha Pitha, যেহেতু এটাকে আমি হাতের সাহায্যে মুঠোর সাহায্যে করে নেব, কিন্তু আমি একটু ঘুরিয়ে ঘুরিয়ে এভাবে করে নিলাম দেখতে ভালো লাগার জন্য। বরিশালের মানুষ এটাকে mutha Pitha বলে। আরও একটি দেখিয়ে দিচ্ছি আপনাদের। হাত দিয়ে কিছুটা পরিমাণ তুলে চেপে চেপে এটাকে হাতের সাহায্যে দুই হাতে তালুতে নিয়ে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এটাকে করে নিচ্ছি। দেখুন কত সহজ, দেখতেও মাশাআল্লাহ ভালো লাগছে। আমি দুটি দেখিয়ে দিলাম, এবার আরও একটি দেখিয়ে দিচ্ছি। দেখুন কত সহজভাবে করে নেওয়া যায়। পুরোটাকে আমি তৈরি করে নিলাম। এবার সাদা চালের গুঁড়িটাকে নিয়ে নিলাম। এটাকে একটু সাইজে ছোট করে নেব আমি। দেখুন একইভাবে আমি আরও একটি করে নিচ্ছি সাদাটা দিয়ে। এটা আমার হয়ে গেছে, দেখুন এরকম করে নিলাম। এটাকে আমি সাইডে রেখে নিচ্ছি একটি প্লেটে। এবার আমি আরও একটি দেখিয়ে দিচ্ছি। এটা আমি নাড্ডুর মতো করে নেব। যে যেরকম চান সেরকমই করতে পারেন। মুঠো দিয়ে চেপে চেপে পিঠে যেহেতু এভাবেও করে নিতে পারেন, কিন্তু আমি এভাবে করে নিলাম। এটা আমার তৈরি হয়ে গেল। পিঠাটায় কোনো তেল ইউজ করা হয় না, খুবই স্বাস্থ্যকর এবং খেতেও অনেক মজার হয়। একইভাবে আমি সাদাটা দিয়েও করে নিচ্ছি। দুটোই আমার রেডি হয়ে গেছে। দেখুন এই যে এরকম করে নিলাম আমি। এবার আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, অল্প একটু পানি দিয়ে দিয়েছি আর একটি স্টিনার বসিয়ে দিলাম। এবার ঢেকে দিচ্ছি চুলাটাকে মিডিয়ামে রেখে। দেখুন চুলার পানিটা ফুটে উঠেছে। এবার আমি পিঠাগুলোকে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সময় অবশ্যই চুলার আঁচ লোতে নিয়ে যাবেন, একবারে লোতে রেখে এটাকে করে নেব আমি। সাদাগুলোকেও দিয়ে দিচ্ছি, পুরোটাকে দিয়ে নিচ্ছি। ছোট্ট একটি হয়েছিল সেটাও আমি দিয়ে নিলাম। এবার আমি ঢাকনা দিয়ে পনেরো মিনিট এভাবে জাল করে নিয়েছি। দেখুন পনেরো মিনিট পরে ফিরে এলাম, আমি চেক করে নিচ্ছি। খেজুরের গুড় দেওয়া পিঠাটা পারফেক্ট হয়েছে। আর সাদাটাকে চেক করে নিচ্ছি। দেখুন কাঠিতে কিছু লেগে আসছে না, যেহেতু পিঠাটা আমার হয়ে গেছে। এবার আমি এটাকে চুলো থেকে তুলে নেব।
তুলে একটু ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা করে এবার তুলে নিলাম। দেখুন এটা আমার হয়ে গেছে একবারে পারফেক্ট। আমি সাদাটাকে ভেঙে দেখাচ্ছি আপনাদের। এই যে এটা পারফেক্ট হয়ে গেছে। এটা আপনারা বাসায় ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। আর ভালো লাগলে লাইক দিয়ে কমেন্টে আমাকে জানাবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।